আপনি Facebook ঠিকই ব্যবহার করেন, কিন্তু ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ এবং মজাদার সেটিংস জানেন না। আপনি এই সেটিংসগুলো জেনে রাখুন, আপনার Facebook ব্যবহার করে আরও বেশি পরিমাণে মজা পাবেন এবং আপনার অনেক উপকার হবে। আমার স্ক্রিনে খেয়াল করেন, আমরা ফেসবুকে আসি। ফেসবুকে আসার পর আমাদের সামনে এরকম অনেক ভিডিও আসে। এই সমস্ত ভিডিওগুলো আমরা প্লে করি। প্লে করার পরে কি করি, আমরা ভিডিও লাইক কমেন্ট না করে ফেসবুক ছেড়ে চলে যাই। পরবর্তীতে আবার আমার ওই ভিডিওটা খুবই প্রয়োজন, এখন এই ভিডিওটা আমি ফেসবুকে কিভাবে পাবো? আপনি যখন ফেসবুকে আসবেন ওই ভিডিওটা কিন্তু আপনার ফেসবুকে খুঁজে পাবেন না, যে ভিডিওটা আপনি দেখছিলেন কিন্তু কোনো লাইক কমেন্ট করেন নাই। তো এই ভিডিওটা আপনার প্রয়োজনীয় যে ভিডিওটা, এটা খুঁজে পাওয়ার জন্য কি করবেন, আপনি যে কোনো একটা ভিডিওর উপরে টাচ করবেন ফেসবুকে। করার পরে এখান থেকে আপনারা খুঁজে পাবেন সার্চ অপশন। এই যে সার্চ অপশনে টাচ করবেন, এখান থেকে দেখেন সি অল দেখাচ্ছে, এটাতে টাচ করবেন। এবার এখান থেকে আপনি ফেসবুকে যতগুলো ভিডিও দেখছেন এই যাবৎ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও এখান থেকে শো করবে। তো দেখেন একটু আগে কিন্তু আমি এই ভিডিওটা প্লে করছিলাম, এই দেখেন এই ভিডিওটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। তো এইভাবে আপনারা ফেসবুকে কোনো একটা ভিডিও দেখার পরে ওই ভিডিওটা যদি পুনরায় আপনি দেখতে চান, আপনি ফেসবুকে গিয়ে জাস্ট ওইরকম যে কোনো একটা ভিডিওতে গিয়ে আমি যেভাবে দেখালাম প্রসেসটা করলে আপনি ফিরে পাবেন। এরপর সেকেন্ড সেটিংসটা হচ্ছে আমরা ফেসবুকে যাই এবং ফেসবুকে ধরেন এই ইমেজটা আমার খুব পছন্দ হয়েছে। এখন আপনি কি করেন, এটাকে একটা স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করেন এবং এটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেন। আবার কোনো কোনো ফটো স্ক্রিনশট নেওয়া যায় না। এই ফটোটাকে আপনি সহজে কীভাবে ডাউনলোড করবেন, দেখেন এটাকে ডাউনলোড করার জন্য ফটোর উপর একটা টাচ করবেন, এখান থেকে যে তিনটা ডট পাবেন এটাতে ক্লিক করে এখানে দেখেন সেভ টু ফোন দেখাচ্ছে, এই যে সেভ টু ফোন, জাস্ট এটার উপর একটা ট্যাপ করবেন। এই দেখেন photo save to this device, এটা কিন্তু আমার গ্যালারিতে অটোমেটিকভাবে সেভ হয়ে গেল। 3 নম্বর সেটিংস খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখেন, ভালো করে শিখে রাখেন, অনেক কাজে লাগবে। উপকার হলে কমেন্ট একটা ধন্যবাদ দিয়ে। দেখেন ফেসবুকে গেলেন, আপনি একটা শিক্ষণীয় একটা ভিডিও দেখতেছেন। এখন এই ভিডিওটার দরকার হচ্ছে আপনি একটু স্লোলি প্লে করা, যাতে করে আপনি আরো ভালোভাবে এই ভিডিওটা আয়ত্ত করতে পারেন। এখন আপনি কি করবেন, ধরেন এই ভিডিওটা আপনি স্লোলি প্লে করবেন, এজন্য আপনি যে তিনটা ডট পাবেন এটাতে টাচ করবেন। এখান থেকে দেখেন এই যে প্লেব্যাক স্পিড, এটাতে ক্লিক করে দিবেন। এইখানে দেখেন আপনি যদি 0.5 দেন ভিডিওটা অনেক বেশি স্লো হবে, 0.75 দিলে ভিডিওটা মিডিয়াম স্লো হবে। আর যদি চান আমি আরও ফাস্ট করে দেখব, 1.25 দিবেন, 1.5, আপনার প্রয়োজন মতো আপনি স্পিড কমাতে এবং বাড়াতে পারবেন। তো 3 নম্বর সেটিংসটা কিন্তু খুব বেশি একটা মজাদার। 4 নম্বর সেটিংস যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেক অনেক ডিভাইসে হয়েছে, অনেক অনেক কান্ট্রিতে হয়েছে, বাট অনেক অনেক কান্ট্রিতে হয় নাই। ফেসবুকে যাবেন, যাওয়ার পর ধরেন এই ভিডিওটা হচ্ছে একটা Bangla ভাষার ভিডিও বা একটা চাইনিজ ভিডিও। এখন এই ভিডিওটাকে আমি Bangla ভাষায় শুনবো কিভাবে, এটা দেখার জন্য দেখেন এই যে তিনটা ডট পাবেন, এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন অডিও অ্যান্ড ল্যাঙ্গুয়েজ সেটিংস, এটাতে টাচ করবেন। Don't translate দেখাচ্ছে, এটাতে টাচ করবেন। এখান থেকে আমি এটাকে যদি ইংলিশে ক্লিক করে দেই, এটা কিন্তু এখন ইংলিশে হবে। এবার আমি এখান থেকে সেভ করে দিই। এবার কিন্তু এই ভিডিওটা ইংলিশে প্লে হবে। যদি আমি বাইরের কান্ট্রিতে থাকি এই ভিডিওটা কিন্তু ইংলিশে প্লে হবে। এরকম চাইনা ভিডিও বাংলায়, ইংলিশ ভিডিও বাংলায়, সব ধরনের ভিডিও কিন্তু আপনি বাংলাতে বা যে কোনো ভাষাতে কনভার্ট করতে পারবেন এই ভিডিওতে। তো ফেসবুকের সেটিংসগুলো কিন্তু খুবই দুর্দান্ত, শিখে রাখেন, সবার অনেক উপকার আসবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।